চীন বা পাকিস্তান নয়, ভারতের অস্তিত্ব টিকে আছে বাংলাদেশের একটা সিদ্ধান্তের উপর। ছোট ও কম শক্তিশালী হয়েও ভারতকে শায়েস্তা করার সবচেয়ে বড় হাতিয়ারটা আছে বাংলাদেশের কাছে। সেই হাতিয়ারের নাম চিকেনস নেক। এই চিকেনস নেকে আঘাত করা হলে ভারত তাদের অস্তিত্বের সংকটে পড়বে। চিকেনস নেককে শিলিগুড়ি করিডোরও বলা হয়। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতির দাবা খেলায় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য, যাকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়, এটা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে মাত্র 20 থেকে 22 কিলোমিটার প্রস্থের একটি অতি সংকীর্ণ ভূমিখণ্ড দিয়ে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশ দিয়ে যাওয়া এই পথটি বিশ্ব রাজনীতিতে চিকেনস নেক বা মুরগির ঘাড় হিসাবে পরিচিত। মানচিত্রের দিকে তাকালে দেখা যায়, নেপাল, ভুটান এবং বাংলাদেশের মধ্যবর্তী এই ক্ষুদ্র করিডরটি ছাড়া ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে আসাম, মেঘালয় বা অরুণাচলের আর কোনো স্থল সংযোগ নেই। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এটি ভারতের সার্বভৌমত্বের সবচেয়ে দুর্বলতম বিন্দু। এই করিডোরটি নিয়ে ভারতের চিরস্থায়ী উদ্বেগের কারণ হল, যে কোনো বড় ধরনের যুদ্ধের সময় শত্রুরাষ্ট্র যদি এই ক্ষুদ্র পথটি দখল করে নিতে পারে, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতের জন্য এই করিডোরটি কেবল একটি রাস্তা নয়, এটি তাদের জাতীয় অখণ্ডতা রক্ষার একমাত্র নাভিশ্বাস। ভারতের এই ভয়ের প্রধান অনুঘটক হল চীন। বিশেষ করে হিমালয় সংলগ্ন তিব্বত ও ডোকলাম মালভূমি অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক অবকাঠামো ভারতকে সবসময় অস্থির করে রাখে। 2017 সালের ডোকলাম সংকট বিশ্বকে পরিষ্কার বার্তা দিয়েছিল যে চীন যদি চায়, তবে তারা খুব সহজেই এই করিডোরটির ওপর প্রবল চাপ সৃষ্টি করতে পারে। চীন ডোকলাম থেকে নিচের দিকে অগ্রসর হলে শিলিগুড়ি করিডোর তাদের সরাসরি কামানের গোলার সীমার মধ্যে চলে আসবে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো মনে করে, চীনের সামরিক রণকৌশল হল কোনো এক সংকটে চিকেনস নেক বিচ্ছিন্ন করে দিয়ে ভারতকে টেবিলের আলোচনায় বাধ্য করা। এই আশঙ্কায় ভারত ওই অঞ্চলে বিশাল সামরিক বাহিনী মোতায়েন করে রেখেছে এবং নিয়মিতভাবে পাহাড়ি যুদ্ধের মহড়া চালায়। চীনের প্রতিটি হাইওয়ে বা রেল লাইন নির্মাণ প্রকল্প ভারতের জন্য একটি নতুন নিরাপত্তা ঝুঁকি হিসাবে আবির্ভূত হয়। এই সমীকরণে বাংলাদেশের অবস্থান ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে উদ্বেগের কারণ। যদি কোনো পরিস্থিতিতে বাংলাদেশ ও চীন কৌশলগতভাবে সামরিক ঐক্যে পৌঁছয়, তবে তা ভারতের জন্য এক অস্তিত্ব সংকটের কারণ হয়ে দাঁড়াবে। ভারতের সামরিক পরিকল্পনাবিদেরা মনে করেন, বাংলাদেশে যদি চীনপন্থী কোনো রাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকে বা চীন যদি সেখানে ব্যাপক অর্থনৈতিক ও সামরিক প্রভাব বিস্তার করে, তবে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হবে।
ভারত সবসময় চায় বাংলাদেশ যেন তার নিরাপত্তার প্রতি সংবেদনশীল থাকে এবং চীনের সাথে কেবল বাণিজ্যিক সম্পর্ক সীমাবদ্ধ রাখে। চীন যখন বাংলাদেশে বড় ধরনের অবকাঠামো নির্মাণ বা গভীর সমুদ্র বন্দর নির্মাণের প্রস্তাব দেয়, তখন ভারত সেটিকে তাদের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসাবে দেখে। ভারতের নেবারহুড ফার্স্ট নীতির আড়ালে একটি কঠোর বার্তা থাকে যে প্রতিবেশীরা যেন ভারতের শত্রু রাষ্ট্র চীনের সাথে এমন কোনো সামরিক চুক্তিতে না যায় যা ভারতের অস্তিত্বকে সংকটে ফেলে। বিশেষ করে চীনের কাছ থেকে বাংলাদেশের সাবমারিন কেনা বা নৌঘাঁটি নির্মাণে চীনা প্রযুক্তি ব্যবহার করা ভারত কখনোই সহজভাবে নেয়নি। ভারতের এই চাপের আরেকটি বড় হাতিয়ার হল জলকূটনীতি ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ। ভারত জানে যে বাংলাদেশের প্রধান নদীগুলোর উৎস ভারতে, তাই তিস্তা বা গঙ্গার পানি বন্টন ইস্যুটিকে তারা একটি কৌশলগত অস্ত্র হিসাবে ব্যবহার করে। রাজনৈতিক সমঝোতা বা চীনের সাথে সম্পর্ক কমানোর শর্ত হিসাবে অনেক সময় এই পানি বন্টনকে ঝুলিয়ে রাখা হয়। এছাড়া সীমান্ত হত্যা, বাণিজ্য ঘাটতি এবং ট্রানজিট সুবিধার মতো বিষয়গুলো ব্যবহার করে ভারত সবসময় বাংলাদেশের ওপর একটি অদৃশ্য নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করে। ভারতের উদ্দেশ্য হল বাংলাদেশকে এমনভাবে নিজেদের কক্ষপথে রাখা যেন বাংলাদেশ কোনোভাবেই চীনের স্ট্রিং অফ পার্লস বা মুক্তার মালার অংশ না হতে পারে। চীনের এই নীতি মূলত ভারতকে চারপাশ থেকে বন্দর এবং সামরিক ঘাঁটি দিয়ে ঘিরে ফেলার একটি গ্লোবাল স্ট্র্যাটেজি। পাকিস্তান, শ্রীলঙ্কা ও মিয়ানমারের পর চীন যদি বাংলাদেশেও শক্তিশালী সামরিক ভিত্তি পায়, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্য ধসে পড়বে। এই ভয় থেকেই ভারত বাংলাদেশের প্রতিটি বৈদেশিক নীতি ও কৌশলগত মুভমেন্ট খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে যদি বাংলাদেশ চীনের সাথে সরাসরি শক্তিশালী কানেক্টিভিটিতে যুক্ত হয়, তবে এই অঞ্চলে ভারতের অর্থনৈতিক আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়বে। ভারত ভয় পায় যে চীনের সস্তা পণ্য ও বিপুল বিনিয়োগ বাংলাদেশকে ভারতের বাজার থেকে সরিয়ে চীনের বাজারের দিকে নিয়ে যাবে। এতে ভারতের বাণিজ্যিক স্বার্থ ব্যাহত হওয়ার পাশাপাশি তাদের রাজনৈতিক নিয়ন্ত্রণও শিথিল হবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিদ্রোহ দমনের ক্ষেত্রে বাংলাদেশের সহায়তা ভারতের জন্য অপরিহার্য। অতীতে বাংলাদেশ যখন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়া বন্ধ করেছে, তখন ভারত ওই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে পেরেছে। ভারত মনে করে, চীনের প্রভাবে বাংলাদেশ যদি আবারও সেই নীতি পরিবর্তন করে, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চল পুনরায় অস্থিতিশীল হয়ে উঠবে। ভারতের দৃষ্টিতে বাংলাদেশের স্থিতিশীলতা কেবল দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নয়, এটি ভারতের অভ্যন্তরীণ অখণ্ডতা রক্ষার চাবিকাঠি। ভারতের এই নিরন্তর উদ্বেগের আরেকটি বড় কারণ হল বঙ্গোপসাগরে চীনের উপস্থিতি। ভারত মনে করে বঙ্গোপসাগর তাদের নিজস্ব এলাকা। সেখানে যদি চীনের কোনো গোয়েন্দা জাহাজ বা সাবমারিন বাংলাদেশের বন্দরে অবস্থান করে, তবে তা ভারতের পরমাণু কেন্দ্র ও ক্ষেপণাস্ত্র পরীক্ষাগারগুলোর খুব কাছে চলে আসবে।
ওড়িশার হুইলার আইল্যান্ড বা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম নৌঘাটির গতিবিধি চীনের নজরে পড়ার সম্ভাবনা থাকে। তাই ভারত চায় না বাংলাদেশ তার সমুদ্র সীমাকে চীনের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দিক। এই কারণেই ভারত পায়রা বা মংলা বন্দরের উন্নয়নে চীনের পরিবর্তে নিজেকে বা পশ্চিমী মিত্রদের যুক্ত হতে বেশি আগ্রহী থাকে। পরিশেষে বলা যায়, ভারতের এই উদ্বেগ কেবল কোনো অমূলক কল্পনা নয়, বরং এটি তাদের ভৌগোলিক বাধ্যবাধকতা। 20 কিলোমিটারের একটি সংকীর্ণ চিকেনস নেক ভারতের 140 কোটি মানুষের ভাগ্য ও সার্বভৌমত্বকে এক অনিশ্চিত ঝুঁকির মুখে দাঁড় করিয়ে রেখেছে। এই দুর্বলতা ঢাকতেই ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলোর ওপর, বিশেষ করে বাংলাদেশের ওপর, এক ধরনের বড় ভাইসুলভ বা আধিপত্যবাদী অবস্থান বজায় রাখতে চায়। ভারত জানে যে বাংলাদেশকে হারানো মানে উত্তর-পূর্ব ভারতকেও বিপদে ফেলা। তাই তারা বন্ধুত্বের আবরণে হোক বা অদৃশ্য কূটনৈতিক চাপের মাধ্যমে হোক, বাংলাদেশকে সবসময় তাদের বলয়ে আটকে রাখতে মরিয়া থাকে। বাংলাদেশ ও চীনের সম্ভাব্য ঐক্য ভারতের জন্য কেবল একটি সামরিক হুমকি নয়, এটি ভারতের মানচিত্র থেকে সাতটি রাজ্যকে মুছে ফেলার এক বাস্তব সম্ভাবনা। এই ত্রিমুখী সম্পর্কের টানাপোড়েনই আগামী কয়েক দশক দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতির মূল মঞ্চ হয়ে দাঁড়াবে। ভারত চাইবে তার এই মুরগির ঘাড় রক্ষা করতে, আর চীন চাইবে সেখানে ভারতের দুর্বলতাকে পুঁজি করে নিজের প্রভাব বাড়াতে। মাঝখানে বাংলাদেশ তার সার্বভৌমত্ব বজায় রেখে দুই পরাশক্তির সাথে কিভাবে ভারসাম্য রক্ষা করবে, সেটাই দেখার বিষয়।